অনেকেই বলে আর্টস থেকে নাকি এ প্লাস পাওয়া খুব কঠিন, কিন্তু ভাই আমরা কিভাবে পেলাম, কিভাবে পড়লে এ প্লাস পাওয়া যায়, কোন পাঁচটা টেকনিক ফলো করলে তুমিও এ প্লাস পেতে পারো, এটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখো, এখন সায়েন্স থেকে বলো, আর্টস থেকে বলো, কমার্স থেকে বলো, পাশ করা অনেক সময় সহজ হলেও এ প্লাস পাওয়াটা কিন্তু খুব কঠিন। এখন আর্টস থেকে তো পাশ করাটাও কঠিন হয়ে গেছে। এই যে ছাব্বিশ পঁচিশের রেজাল্টটা দেখি, দেখবো যে পঞ্চাশ পার্সেন্ট ফেল করছে। সুতরাং আর্টস থেকে যেমন পাশ করাটাও কঠিন, আবার এ প্লাস পাওয়াটাও কিন্তু এখন কঠিন হয়ে গেছে। কিন্তু পাঁচটা জিনিস ফলো করলে খুব সহজে এ প্লাস পাওয়া যায়। এখন কিছু কিছু মানুষের ক্ষেত্রে এ প্লাস পাওয়াটা খুবই সহজ ছিল, যেমন আমার ক্ষেত্রে, আমার বন্ধু বান্ধবের ক্ষেত্রে এ প্লাস পাওয়াটা খুব সহজ ছিল, কারণ আমরা কিছু ব্যাপার ফলো করতাম। যেমন তার মধ্যে শুরুটা হচ্ছে ন্যারো the distraction. এখন তোমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, তোমরা এগুলোতে প্রচুর প্রচুর সময় কাটাও। যদিও করোনার পরে বিষয়টা হচ্ছে একটা মহামারী আকার ধারণ করছে, কিন্তু আমি কিন্তু কি ছিলাম এইচএসসি উনিশ, এই সময় কিন্তু আমাদের বাটন ফোন ছিল। আমি যখন নটরডেম কলেজে পড়ি, আমি আরামবাগ থাকি, আমার একটা আইটেলের বাটন ফোন ছিল, ওই ফোনটা ইউজ করতাম। আমি কিন্তু করোনার মধ্যে গিয়ে একটা ফোন নিছি। কিন্তু তোমাদের সমস্যা কি, তোমরা যেখানেই পড়ো না কেন তোমার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে। কিন্তু অ্যান্ড্রয়েড ফোন থাকা বর্তমান সময় খারাপ না আমি মনে করি, কিন্তু তোমরা এটাকে ভালোভাবে ইউজ করো না, তোমরা ডিস্ট্রাক্টেড হয়ে যাও খুব ইজিলি। সুতরাং সবার আগে তোমার কি করতে হবে, সোশ্যাল মিডিয়া বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়া বন্ধ করবা, কারণ কি এটা তোমার অনেক সময় খেয়ে দেয়। একটা ফেক আইডি চালাবা লেখাপড়ার জন্য, একটা ফেক আইডি, ওই ফেক আইডি দিয়ে কি করবা, আমাদের সাথে কন্ট্যাক্ট করবা, আমাদের গ্রুপে অ্যাড থাকবা, কোনো সমস্যা হলে সেখানে জানাবা, আমরা তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেবো। তোমাদের জন্য যা করা লাগে সব আমরা করবো, বলছি না, করবোই। কিন্তু ফেক আইডি ইউজ করবা, ইনস্টাগ্রামে ধার পাশেও যাবা না, নারীদের সাথে বা নারীরা পুরুষদের সাথে কথা বলা একদম বাদ রাখবা এই কয়েকটা বছর, কলেজে দুই বছর। ওকে, যখনই তোমার হাতে ন্যারোটা তোমার হাতে মানে মোবাইল থাকবে না, দেখবা কি যে তোমার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মতোই ফিল হয়, যে তোমার হাতে অফুরন্ত সময় আছে, এমন লাগবে যে লেখাপড়ার জন্য তোমার পর্যাপ্ত সময় তোমার হাতে আছে, তোমার রেস্ট নেওয়ার জন্য সময় আছে, তোমার নিজেকে টাইম দেওয়ার মতো সময় আছে। কিন্তু যদি মোবাইল ফোন ইউজ করো না, তখন কি হবে জানো, যে দেখবা কি যে তোমার লেখাপড়ার সময় নাই, রেস্ট নেওয়ার সময় নাই, তারপর সকালে কি ঘুম থেকে উঠতে পারতেছো না, কলেজে গিয়ে লেখাপড়া মনোযোগ দিতে পারতেছো না। এটা সকল কিছু কিন্তু এই মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া এইসব থেকে হচ্ছে। আবার এই যে রিলেশনশিপ বলো, এগুলো সব কিন্তু মোবাইল ফোনের কারণেই হয়। তোমার মোবাইল ফোন থাকবে না, সব সমস্যার সমাধান। সুতরাং মোবাইল ফোনটা আগেই বাদ দিয়ে দাও। মোবাইল ফোন বাদ দেওয়ার পরে সিলেবাস প্লাস বোর্ড প্রশ্ন, এই দুটো জিনিস রাখবা। এখন দেখো, সিলেবাস জানাটা কিন্তু আমাদের জন্য খুব জরুরি। সিলেবাসটা সবার আগে জানবা, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, প্রায়োরিটি ফিক্স করবা, যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলো বেশি ভালোভাবে পড়বা। তারপরে হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করবা। দেখো, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তোমার সিলেবাস কনসেপ্ট ক্লিয়ার থাকলে আর বোর্ড কোশ্চেন পারলে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট সরাসরি কমন পাওয়া যায়।
সরাসরি নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাওয়া যায়। জাস্ট তুমি কনসেপ্টটা ক্লিয়ার রাখবা আর বোর্ড প্রশ্ন সলভ করবা, তোমার পঁচানব্বই শতাংশ নাম্বার খুব ইজিলি পাওয়া সম্ভব পরীক্ষার হলে। সুতরাং এই জাস্ট একটা জিনিস তুমি কেন রাখবা না? তোমার জাস্ট পাঁচটা জিনিস আমি ফলো করতে বলছি এ প্লাস পাওয়ার ক্ষেত্রে, পাঁচটা জিনিস ফলো করা তো ব্যাপার না। তোমার মোবাইল ফোনটা ফালায় দাও, তারপরে সিলেবাসটা অ্যানালাইসিস করো, বোর্ড প্র্যাকটিস করো। সিলেবাস অ্যানালাইসিস বলতে এখানে কনসেপ্ট ক্লিয়ারকে আমি বোঝাচ্ছি যে পড়বা, কনসেপ্ট ক্লিয়ার করবা। এখন কনসেপ্ট কীভাবে ক্লিয়ার করবা এটা নিয়ে একটু পরে আমি বলতেছি, না এখনই বলে দিই। তোমার দেখো কলেজে মনোযোগ দিবা, যদি কলেজের টিচার ভালো হয় কনসেপ্ট ক্লিয়ারটা একদম ভালোভাবে হয়ে যাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমাদের কলেজ টিচারগুলো যারা বিশেষ করে মফস্বল এরিয়াতে থাকে তাদের ভালো হয় না, তারা বুঝাতে পারে না বা প্রাইভেট ফাঁকিবাজি এইসবের ধান্দাই থাকে। এখন সেই ক্ষেত্রে তোমার কি করতে হবে, এই ছাব্বিশ হলে রিভাইভে ভর্তি হয়ে যাও, আর সাতাশ হলে একাডেমিক অ্যাডমিশন মেইন কোর্সে ভর্তি হয়ে যাও। এখানে বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের সকল বিষয়ের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ক্লাস দেওয়া আছে, টোটাল আটশোর মতো ক্লাস দেওয়া আছে। তার পাশাপাশি দাগানো বই দেওয়া আছে, ইম্পর্টেন্ট লাইনগুলো পরীক্ষার আগে পড়ে যাও, হয়ে যাবে, আর কিছু লাগবে না। টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, সব কিছু দেওয়া আছে, একশো বিশটারও বেশি এক্সাম দেওয়া আছে। তারপরে যারা চাচ্ছ এখন থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নেবা, অ্যাডমিশন ক্লাসও কিন্তু দেওয়া আছে। সুতরাং এই কোর্সে এনরোল হয়ে যেতে পারো, সব কিছু তোমার রেডিমেড, তোমার কষ্ট করে কিছু খুঁজে পড়া লাগবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর তোমার কাছে সকল ক্লাস রেকর্ডেড থাকায় তুমি পড়তেছো, একটা সমস্যা হচ্ছে তুমি ওখানে গিয়ে সাথে সাথে অ্যাক্সেস করতে পারছো, ক্লাসটা দেখে ফেলতে পারতেছো। টপিক ভিত্তিক ক্লাস যেহেতু লেকচার এক লেকচার দুই প্রত্যেকটা চ্যাপ্টারে দেওয়া আছে, এরকম ক্লাসগুলো করে ফেললে আশা করা যায় যে তোমার কোনো সমস্যা থাকবে না। তার পাশাপাশি দাগানো বইটা পড়তে পারো, ওইটা দেখে নিজের বইটা দাগায় নিতে পারো, এর ফলে কি হবে, পরীক্ষার হলে তোমার সময় সেভ হবে। এই হচ্ছে ব্যাপার। তারপরে এই যে স্মার্ট স্ট্র্যাটেজি থেকে হার্ড ওয়ার্ক থেকে স্মার্ট স্ট্র্যাটেজিটা বেশি গুরুত্বপূর্ণ। এই যে হার্ড স্টাডি করলা, সারাদিন পড়লা, গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ, কিন্তু দিন শেষে এটা কোনো কাজে আসলো না, এটা কি আদৌ কোনো দাম আছে, ভ্যালু আছে? ভ্যালু কিন্তু নাই। তোমার কি করতে হবে, স্মার্টলি লেখাপড়া করা লাগবে, যে কিভাবে পড়লে আমি অল্প সময়কে বেশি ইউটিলাইজ করতে পারি। যেমন আমি যখন নটরডেম কলেজে ছিলাম, মিজান স্যার ছিল, সে বলতো বাবা তোরা চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়িস না, তোরা স্মার্টলি এক ঘন্টা পড়, তাইলেও ইনাফ। সুতরাং তোমরা অল্প পড়ো কিন্তু স্মার্টলি পড়বা। তোমরা একদম ঢালাওভাবে মুখস্থ করতেছো পড়তেছো এরকম না, মুখস্থ করলে আসতে কিছু হবে না ভাই, আসতে বুঝে পড়তে হবে। এটা বুঝে পড়াটা হচ্ছে স্মার্ট স্ট্র্যাটেজি। যেখানে নোট করা লাগে ওটা নোট করবা, যেটা হচ্ছে বইয়ে লেখা লাগে ওটা বইয়ে লিখবা। এখন তোমরা এগুলো জানবা কেমনে? যত লেখাপড়া বেশি সময় দিবা, আমাদের ক্লাসগুলো করবা, টিচারদের কথা শুনবা, তোমার কলেজের ক্লাসগুলো করবা, তখন কিন্তু তোমার মাথায় এগুলো কাজ করবে। যেহেতু তোমার হাতে ফোন থাকবে না, তোমার হাতে চিন্তা করার জন্য ইনাফ সময় থাকবে, ওই সময়গুলোকে তুমি কাজে লাগাও, তাইলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে আরেকটা সবাই সবাই ভুল করো কি, কলেজে গিয়ে দুই তিনটা রাইটার দুই তিনটা রাইটারের তোমার বই পড়ো, লেখকের বই পড়ো, কিন্তু এই দেখা যায় যে একজনের বইও তোমরা ভালোভাবে শেষ করতে পারো না, কিন্তু তাহলে এই দুই তিনটা রাইটারের বই লিখে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। জাস্ট একটা রাইটারের বই পড়া, মনে মনে রাখবা সকল বই ভালো। একটা কথা বলে দিই, সকল বই ভালো। এখন তুমি কোনটা পড়তেছো, তোমার কলেজে কোনটা পড়তেছো, এটা তোমাদের উপরে। আমরা কি পড়াইতেছি, দেখা যায় যে আমাদের দাগানো বই দেওয়া আছে, যেটা বর্তমানে বেশি মানানসই, ওইটা আমরা দাগানো বই হিসেবে দিচ্ছি, কিন্তু আমাদের ক্লাস কিন্তু লেকচারের উপরে, আমরা মানানসইয়ের উপরে ক্লাস দিব। কিন্তু তোমার মনে রাখতে হবে বই যেটাই হোক সব বই ভালো। একটা বই পড়বা, ওই একটা বই থেকে কমন পড়বে, ওই একটা বই পড়লে তুমি এ প্লাস পেয়ে আসতে পারবা, গোল্ডেন এ প্লাস পাবা। সুতরাং এই দুই তিনটা লেখকের বইয়ের পিছনে দৌড়ানোর কোনো লাভ নেই, জাস্ট একটা বই পড়ো তাইলেই হবে, আর কিচ্ছু লাগবে না। একটা বই ভালোভাবে শেষ করো। আর সর্বশেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কনসিস্টেন্সি থাকা লাগবে, ডেইলি পড়া লাগবে, সব সময় পড়া লাগবে। যে আজকে মোটিভেটেড হয়ে পড়লাম, ভাইয়ার কথা শুনে পড়তে বসলাম, কালকে আবার যেমন সেই মোবাইলটা দেখি কেমন লাগে, ভাইয়া কিছু হবে না। কনসিস্টেন্সি, অল্প অল্প পড়ো কিন্তু ডেইলি পড়ো, কিন্তু রেগুলার পড়ো, ডেইলি পড়ো। তোমার তো বেশি পড়তে বলি নাই, তুমি দুই ঘন্টা পড়ো, তিন ঘন্টা পড়ো, তোমার যতক্ষণ ইচ্ছা ভালো লাগে তুমি রেস্ট নাও, খেলাধুলা করো, মোবাইলটা টিপো না, তাইলেই হবে, কিন্তু রেগুলার পড়ো। আর হচ্ছে হার্ডওয়ার্ক, এই সময়টা যদি হার্ডওয়ার্ক না করো, তোমার এই প্রতিদিনটা কিন্তু তোমার রেজাল্টে দেওয়া লাগবে, তোমার অ্যাডমিশনের সময় দেওয়া লাগবে। হ্যাঁ, তখন রেজাল্ট খারাপ হবে, এ প্লাস মিস হবে, ফেলও করতে পারো, কোথাও চান্স পাবা না। সিনিয়রদের কাছ থেকে শিক্ষা নাও। সুতরাং এখন থেকেই তোমার একটু সতর্কভাবে পদক্ষেপ নেওয়া লাগবে। ভাইয়া এই কয়েকটা জিনিস ফলো করো, এ প্লাসটা শিওর হয়ে যাবে। এই অল্প কয়েকটা দিন আছে, এইচএসসি সাতাইশ, তোমাদের হাতে তো বেশি সময় নাই, দেখতে দেখতে কলেজ লাইফের এক বছর শেষ, আর ছাব্বিশে তো শেষই। তাই এখনও সময় আছে কিছুটা, নিজেকে শুধরায় নাও, শুধরায় নাও, শুধরায় নাও। সুতরাং আশা করছি যে তোমাদের কাজে দিছে। যারা এখনো কোর্সে নাই, কোর্সে এনরোল হয়ে যেতে পারো, তাহলে ডেমো ক্লাসগুলো করতে পারো। ডেমো ক্লাস করার পরে যদি ভালো মনে হয় তাইলেই তোমায় কোর্সগুলো করতে পারো। কিন্তু আমি বলতে পারি যে এগুলো নেওয়ার উপকারিতা কি, শেষ সময় তোমার দাগানো বই আছে, তারপর প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা, ইংলিশ, আইসিটি সহ সকল বিষয়ের কি দেওয়া আছে, অলরেডি ক্লাসগুলো দেওয়া আছে। তোমার ক্লাসের জন্য ওয়েট করা লাগবে না, তোমার যেই সমস্যা, টপিকের সমস্যা, ওই ক্লাসটা করে ফেলতে পারতেছে। এক্সাম আছে, অ্যাডমিশনের জিনিস আছে, কি চাও সকল কিছু এখানে আছে। আমাদের গ্রুপ আছে, গ্রুপে তুমি কোর্সে থাকো আর না থাকো, গ্রুপে এনরোল হয়ে যাও, আমাকে ফলো করো, আমি অনেক কিছু দেই ভাই, ওই ম্যাটেরিয়ালগুলো কাজে লাগাও। এইগুলো ফলো করলে আশা করা যায় যে তোমার এ প্লাস আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না, এবং আল্লাহ তো কখনো আটকায় রাখবে না, আল্লাহ কিন্তু তোমার চেষ্টার প্রতিদান দেবে অবশ্যই। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।